তারাবির টাকা কি এতেকাফকারীকে দেওয়া যাবে কিনা? তারাবির টাকা কাকে দিবেন? এতেকাফকারীরে। এতেকাফকারীরে আবার টাকা দিবেন কেন? আমাদের দেশে অনেক মসজিদে এতেকাফের জন্য টাকা দিয়ে লোক রাখা হয়, তাই না?
আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা অবশ্যই আমার টাইটেল এবং থাম্বনেল দেখিয়া ভিডিওর বুঝিলছইন, ভিডিও সম্পর্ক বুঝিলছইন, কোন সম্পর্কে ভিডিও। যে রমজান মাসও বিশেষ করে লাস্টর 10 দিনও আমরার এতেকাফ হয়, মানে বিশেষ করে আমরা সিলেটর গ্রাম অঞ্চলও দেখা যায় এতেকাফর লাগি একজন মানুষ, মানে অনেক সময় দেখা যায় গ্রামর মসজিদও এতেকাফও থাকার মতো কেউ নাই, তখন দেখা যায় একজন মানুষ টেকা দিয়া রাখা হয়, যে এতেকাফ করে তার লাগি গাঁও থাকি কিছু টেকা দেওয়া হয়, দিয়া তারে রাখা হয়, মানে টেকা দিয়া তারে ইবাদত করানি। ও সম্পর্কে কিছু আলোচনা হুজুরে করছইন, আর করবা সামনে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, দেখে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর উপরে একটু আমল করবা প্লিজ।
এই টাকা দেওয়াও হারাম, আর যে নিচ্ছে তার নেওয়াটাও হারাম। কেন জানেন? এতেকাফ একটা ইবাদত, নিছক ইবাদত। যিনি এতেকাফ বসছেন এটা তার সওয়াব হইছে, আপনি তারে টাকা কেন দিবেন? তাহলে কেউ যদি বলে যে ঠিক আছে নামাজ পড়বো আমি, আমার টাকা দিলে নামাজ পড়বো, তো আপনি টাকা দিলেন, আমি নামাজ পড়লাম, কেমন হবে ব্যাপারটা? এটা কি ভালো কাজ হবে না খারাপ কাজ হবে? আমি নামাজ পড়বো আল্লাহর খুশি করার জন্য, আমার যদি আপনি টাকা দেন প্রতি ওয়াক্তে 200 করে টাকা দিবেন, আমি ভাই পাঁচ ওয়াক্ত পড়বো, একদিন দেন নাই টাকা, নামাজ পড়বো না। এটা যেরকম হয়ে গেল, এতেকাফকারীকে টাকা দিয়ে রাখাটা একই রকম, কারণ ওইটা যেরকম ইবাদত, এটাও একই রকম ইবাদত। খুব লজ্জার কথা, আমাদের দেশে অনেক মসজিদে এতেকাফ করার মতো লোক পাওয়া যায় না, এবার ধরে গরিব মানুষ একটা বসাই দিয়ে তারা কিছু টাকা ধরাই দেয়। এই না আমাদের কালচার? ভয়াবহ গুনাহ, ভয়াবহ গুনাহ, আমরা জানি না। এতেকাফ বসার সময় হয় না। আহারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান রোজা দ্বিতীয় বা তৃতীয় হিজরিতে ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত কোনো বছর এতেকাফ ছাড়ে না। এতেকাফ যে কত ইবাদত, মানে মজার ইবাদত, তৃপ্তির ইবাদত, আল্লাহর ঘরে বসে শেষ 10টা দিন রমজানের ইবাদত করে, এটা যে কত তৃপ্তিদায়ক ইবাদত, এটা যে না বসছে সে বুঝবে না। আমরা টাকা দিয়ে বসানো লাগে, কারণ আমরা এত ব্যস্ত যে এতেকাফ বসার সময় নাই। যে আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারও ছাড়েন নাই, সেটা আমরা অনেকে জীবনে একবারও করি নাই। আল্লাহ আমাদেরকে এতেকাফ করার তৌফিক দান করুন। তো এতেকাফকারীকে টাকা দিয়ে বসাইলে সেটা গুনাহ হবে, জায়েজ নাই। আর তারাবির টাকা যেটা উঠাচ্ছেন, যদি তারাবিতে সূরা তারাবি হয় অথবা সহি পদ্ধতিতে টাকা দেওয়া জায়েজ প্রক্রিয়াতে আপনি টাকা উঠান, তাহলে সেই টাকা তারাবির ইমাম সাহেবদের হক। ভালো করে শুনে রাখেন, আমাদের দেশে ম্যাক্সিমাম মসজিদে এই অনাচারটা হয়, এই অন্যায়টা হয়। সেটা কি? তারা যা আকামটা করতেছে, গুনাহের কাজটা করতেছে, তারাবির কথা বলে টাকা তুলছে, বা ঈদের সময় ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের হাদিয়া বকশিসের নাম দিয়ে টাকা তুলছে। যদি ইমাম সাহেবদেরকে বসায় রাখা এভাবে চাঁদা তোলা অপমানকর, যাই হোক করছে, টাকাটা তুলছেন ইমাম মুয়াজ্জিনের জন্য, টাকা তুলছেন তারাবির জন্য, টাকা তুলছেন একটা খাতের কথা বলে। এরপর দেখলেন টাকা তো অনেক উঠে গেছে, এরা এত টাকা দিয়ে দিব, তো ঠিক আছে তারা লামসাম কিছু দিয়ে দিলাম, আর বাকিগুলো এবার অমুকরে দেন তমুকরে দেন, মসজিদ ফান্ডে রাখেন, কাটটা না জায়েজ হবে। আমার কথা বুঝেন না আপনারা?
মানুষ যাকে দেওয়ার জন্য দিছে তাকেই দিতে হবে, আপনি অন্য জায়গায় সেটা দিতে পারবেন না। টাকা উঠছে ঈদের দিন 50,000, হুজুরদেরকে ভাগযোগ করে 20,000 দিলেন আর 30,000 মসজিদ ফান্ড রেখে দিলেন, কাট্টা গুনাহ হবে, জায়েজ নাই। কারণ নসসুল ওয়াকিফে কানাসসিশ শারে, একটা মূলনীতি আছে ইসলামী ফিকহের, দাতা যে জন্য দিবে ওই খাতেই খরচ করতে হবে, আপনি চাইলেও অন্য খাতে সেটা খরচ করতে পারবেন। অনেক ভয়াবহ ব্যাপার। এই জন্য ভাইরা খবরদার, যারা মসজিদে আছেন দায়িত্বে, তারা এগুলো খেয়াল রাখবেন।
তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালা লাগে আপনারা, তাইলে একটু আমল করার চেষ্টা করবা ভিডিওর উপরে। আর এরকম এতেকাফো মানুষ টেকা দি রাখা বা তারাবির নামে হাফিজ সাবর টেকা তুলিয়া বাদে অর্ধেক টেকা হাফিজ সাবরে দেওয়া, অর্ধেক টেকা রাখা, ইটা আসলে ঠিক না, ইটা করবা না ইনশাআল্লাহ। ইটার থাকি হেফাজত করতা আল্লাহ আমরা সবাইরে, তো আমরা ইটার থাকি বাঁচিয়া থাকতাম। তো সবাই ভালা থাকুকা, সুস্থ থাকুকা, দেখা হইব পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।